প্রিয় দর্শক, আপনারা একটা জিনিস দেখবেন লক্ষ্য করে, ওই জিনিসটা আপনাদের দেখাই, তারপরে আপনারা বুঝতে পারবেন যে কি এই অসাধারণ জিনিসটা। আমি ভিডিওটা আপনারা টান দেবেন না, আমি আস্তে আস্তে আপনাদেরকে সেই জিনিসগুলো দেখাচ্ছি, জায়গায় নিচ্ছি আস্তে আস্তে, আপনারা দেখতে থাকেন কি একটা অসাধারণ দৃশ্য এখানে ফুটে উঠেছে, যা না দেখলে আপনারা বুঝতেই পারবেন না যে এখানে কি আছে আর কি বা নাই। এই অসাধারণ জিনিসটা আপনাদেরকে নিয়ে যাব ধীরে ধীরে, সেই দিকে আপনারা যাচ্ছেন যে দৃশ্য, মধুময় দৃশ্যটা লুকিয়ে রয়েছে। এই অসাধারণ জিনিসের না দেখলে আপনারা বুঝতেই পারতেন না।